বাংলা ছাড়ো, চোর তৃণমূল বাংলা ছাড়ো, বাংলা ছাড়ো, বাংলা ছাড়ো, হিন্দু বিরোধী তৃণমূল বাংলা ছাড়ো, বাংলা ছাড়ো, বাংলা ছাড়ো, হিন্দু বিরোধী তৃণমূল বাংলা ছাড়ো, বাংলা ছাড়ো, বাংলা ছাড়ো, বাংলা ছাড়ো, বাংলা ছাড়ো, বাংলা ছাড়ো, চোর তৃণমূল বাংলা ছাড়ো, বাংলা ছাড়ো, বাংলা ছাড়ো। হিন্দুদের জাগরণ, হিন্দুদের জাগরণ, মমতার বিসর্জন, হিন্দুদের জাগরণ, মমতার বিসর্জন, হিন্দুদের জাগরণ, মমতার বিসর্জন, হিন্দুদের জাগরণ, মমতার বিসর্জন, রাষ্ট্রবাদীদের জাগরণ, মমতার বিসর্জন, জনতার গর্জন, মমতার বিসর্জন, জনতার গর্জন, মমতার বিসর্জন, জনতার গর্জন, মমতার বিসর্জন, জনতার জাগরণ, মমতার বিসর্জন, জনতার জাগরণ, মমতার বিসর্জন। তৃণমূল হটাও, তৃণমূল হটাও। হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও।
এবার হিন্দুদের ঐক্যবদ্ধ করার জন্য নতুন স্লোগান, হিন্দু যদি বাঁচতে চাও তাহলে বিবেক বলে এক হও, বিবেক বলে এক হও। আর এই সরকারকে উৎখাত করতে গেলে, ব্যান করতে গেলে হিন্দুকে ঐক্যবদ্ধ হতে হবে। এই সরকারকে হাঁটাতে গেলে, এই সরকারকে হাঁটাতে গেলে হিন্দুকে ঐক্যবদ্ধ হতে হবে। শুনেছে নাকি শুভেন্দু বাবু 60 থেকে 70 বার হাইকোর্টে গেছেন, তাকে কোনো মিটিংয়ে মিছিলে অনুমতি দেওয়া হয়নি, পুলিশ তাকে অনুমতি দেয়নি, এ রাজ্য সরকার অনুমতি দেয়নি। তাকে চেষ্টা করা হচ্ছে বাধা দেওয়ার জন্য, কিন্তু তাকে বাধা দেওয়া হচ্ছে না। তিনি ছোট বড় যাই মিটিং করুক মিছিল করুক, তাকে হাইকোর্ট থেকে পারমিশন নিয়ে করে। অনেক চেষ্টা করে রাজ্য সরকার এই বিজেপিকে বাধা দেওয়ার জন্য, কিন্তু বাধা করতে পারছে না। এ হলদিয়াতে আজ যে মিটিং করছে, মিছিল করছে, তার জন্য হাইকোর্টের পারমিশন আছে। যথায় যায় সেখানে হাইকোর্টের পারমিশন নিয়ে সে মিটিং মিছিল করে। এ রাজ্য সরকার কিন্তু তাকে দেয়নি, এই রাজ্যের প্রশাসন তাকে অনুমতি দেয়নি। ওকে চেষ্টা করা হচ্ছে শুভেন্দুবাবুকে আটকাতে, কিন্তু চেষ্টা তাদের বিফল হচ্ছে। তাকে আটকানো যাবে না, হিন্দুকে আটকানো যাবে না।
আগে দিকে আমরা বাঁকুড়ায় দেখেছি দেওয়াল লিখন, হিন্দু হিন্দু ভাই ভাই, 2026-এ বিজেপি সরকার চাই, হিন্দু হিন্দু বাঁধো জোট, বিজেপি কি মারো ভোট। এবার কিন্তু নতুন স্লোগান, হিন্দু যদি হিন্দু হিন্দু ভাই ভাই, বিবেক বলে এক হও। এই বিবেক বলে এক হও। এই সারা বাংলার হিন্দু যদি বিবেক থাকো ভাই, আর এই বাংলাতে যদি বাঁচতে চাও, তাহলে বিবেক বলে এক হও। নাহলে এই বাংলায় দুর্নীতির শেষ নাই, এই বাংলায় বাঁচতে পারবে না। বিবেক যদি আছে আপনার, তো হিন্দুকে এবার ভোটটা দাও, অর্থাৎ এই বিজেপিকে ভোটটা দাও। এমনি স্লোগান দিয়ে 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 হিন্দু, সারা বাংলার হিন্দুকে একত্রিত করছেন শুভেন্দু বাবু, অর্থাৎ শুভেন্দু বাবুকে আটকানো যাবে না। আজ দিকে দিকে শুভেন্দু বাবু তমলুকের পর হলদিয়ায় দিকে দিকে আন্দোলন, মিটিং, মিছিল করছে, হিন্দু জাগরণ মঞ্চ করছে, এই সরকারকে ব্যান করার জন্য, এই সরকারকে মুখ্যমন্ত্রীকে তাকে প্রাক্তন মুখ্যমন্ত্রী করার জন্য। নন্দীগ্রামে হারিয়েছে, এবার বলছে তাকে হারিয়ে প্রাক্তন মুখ্যমন্ত্রী করে ছাড়বে। এটা চ্যালেঞ্জ নিয়েছে শুভেন্দু বাবু। দল জিততে পারে, কিন্তু শুভেন্দু মমতার পিছা ছাড়েনি, বলছে যেখানে দাঁড়াবে সেখানে দাঁড়াবো, আর সেখানে দাঁড়িয়ে তোকে হারিয়ে প্রাক্তন মুখ্যমন্ত্রী করব। এটাই শুভেন্দু বাবু চ্যালেঞ্জ করেছে। হাজার হাজার মানুষ, বেশ বড় র্যালি, বেশ বড় সভা করেছে, হিন্দুদের জাগিয়ে তুলছেন, সনাতনদের জাগিয়ে তুলছেন। আর আমিও বলবো ভাইরা, এই বাংলাতে যদি বাঁচতে চাও, এই বাংলাতে যদি স্বাধীনতাকে ফিরিয়ে আনতে চাও, বাংলার মা বোনের ইজ্জত যদি ফিরিয়ে রাখতে চাও, এই বাংলায় যদি ডবল ইঞ্জিন সরকার দেখতে চাও, 2026-এ জাতপাতকে তোড়ো আর বিজেপিকে ভোট মারো। হিন্দু হিন্দু ভাই ভাই, 6 এপ্রিল রামনবমীর মিছিলে যায়, জয় শ্রীরাম। এই হিন্দুকে আটকাতে পারবে না। এই তোষণের রাজনীতি, এই সংখ্যালঘুর সরকার, এই মমতা সরকার, এই চটিচাটা সরকার, এই দুর্নীতিগ্রস্ত সরকার আর নাই দরকার। এমনি স্লোগান দিয়ে দিকে দিকে আজ বাংলার সমস্ত হিন্দু একত্রিত হচ্ছে এই সরকারকে ব্যান করার জন্য, আর মমতাকে প্রাক্তন মুখ্যমন্ত্রী করে ছাড়বে, এটা শুভেন্দুবাবুর প্রতিজ্ঞা করা আছে। আর শুধু শুভেন্দুবাবুর প্রতিজ্ঞা করলে হবে না, এই বাংলার জনতা, মা ভাই বোন, একবার হুঙ্কার দিয়ে জেগে উঠো 26-এর আগে, আর দেখিয়ে দাও এই হিন্দুর কতটা দম আছে পশ্চিমবঙ্গে। আর নতুবা এই পশ্চিমবঙ্গ হিন্দু টেকতে পারবে না ওই বাংলাদেশের মতো। বাংলাদেশে 22% হিন্দু ছিল, আর 6% হিন্দু হয়ে গেছে তাদের নির্যাতনের জন্য। তাই হিন্দুকে, সনাতনীকে ঐক্যবদ্ধ করছেন শুভেন্দু বাবু, আর বাংলার স্বাধীনতা ফিরে আনবে শুভেন্দু বাবু, তার জন্যে উনি গর্জে উঠতেন।